অত্যন্ত সহজ প্রক্রিয়ায় এখন দোমোহনা ব্যাঙ্ক অফ ইন্ডিয়া নতুন শাখায় সঙ্গে সঙ্গে অ্যাকাউন্ট খোলা যাচ্ছে এবং তাৎক্ষণিকভাবে গ্রাহককে ব্যাংক পাসবুকও প্রদান করা হচ্ছে। স্থানীয়দের জন্য এটি এক নতুন সুবিধা এবং স্বস্তির বার্তা। দোমোহনায় ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার শাখা স্থান পরিবর্তন, জনগণের সুবিধায় নতুন পদক্ষেপ। উত্তর দিনাজপুর জেলার Karandighi ব্লকের দোমোহনায় ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার শাখা এবং নতুন স্থানে স্থানান্তরিত করা হয়েছে। আগের অবস্থান দোমোহনা টোটো স্ট্যান্ডের সামনে থেকে স্থান পরিবর্তন করে এখন এই শাখাটি দোমোহনা হাই মাদ্রাসা যাবার কাঁচা সড়কের ধারে নতুনভাবে চালু করা হয়েছে। এতে করে গ্রামীণ মানুষজন এবং শিক্ষার্থীরা সহজেই পৌঁছতে পারবেন ব্যাংকে। টাকা জমা, টাকা তোলা, নতুন অ্যাকাউন্ট খোলা, স্টুডেন্ট অ্যাকাউন্টের সুবিধা, লোন আবেদন সহ সমস্ত আধুনিক ব্যাংকিং পরিষেবা আগের মতোই পাওয়া যাচ্ছে। এ প্রসঙ্গে দোমোহনা ব্রাঞ্চের ম্যানেজার মোহাম্মদ ওবায়দুর রহমান জানিয়েছেন, গ্রাহকদের সুবিধার্থে এবং ভিড় এড়িয়ে ভালো পরিষেবা প্রদান করতে আমরা এই পদক্ষেপ নিয়েছি। আশা করি সবাই উপকৃত হবেন। স্থানীয় বাসিন্দারা নতুন লোকেশনের জন্য সন্তোষ প্রকাশ করেছেন এবং আশা করেছেন ভবিষ্যতে আরও উন্নত পরিষেবা পাওয়া যাবে এখান থেকে।
तो यहाँ जो है ओबेदुर रहमान साहब जो है, जो सीएसपी के हैं, जो हमको हर तरह की सुविधा है और कोई तरह की दिक्कत नहीं है।
দাঁড়িয়ে যান।
ये सीएसपी नहीं है, मिनी ब्रांच के तरह है। हम लोग को हर तरह की सहूलियत है, सुविधा है। और मेरा जो ओबेदुर रहमान साहब हैं, my dear ये है और अच्छे तरह से सर्विस है, किसी तरह की कोई दिक्कत नहीं है। और सर्विस का सबसे ये मेन पॉइंट ये है इनका, जो सुबह टाइम टू टाइम 8 बजे तक हम लोग को ये करते हैं, 8 से 9 बजे तक हम लोग को सर्विस दे रहे हैं। इस तरह की पब्लिक को कोई ये नहीं, दिक्कत नहीं है, कठिनाई नहीं है। और हम चाहते हैं जो इसी तरह इनका ये चले और हम सबों को इससे बहुत ज़्यादा फ़ायदा मिल रहा है। और ये आम पब्लिक के लिए ये बहुत बड़ा संदेश है जो आप लोग कहीं किसी और तरह की सीएसपी को नहीं माने।
आम पब्लिक के लिए क्या संदेश रहेगा?
ये BankOfIndia का ये सीएसपी नहीं, मिनी ब्रांच है।
आपका नाम परिचय?
हाँ, मुझे लोग एसके इम्तियाज़ कादरी, दोमोना।
খুব সুন্দর হলো জায়গাটা।
এক জায়গাতে ছিল, আজকে অন্য একটি কি বলে রহটপুর হাই মাদ্রাসার এই লাইনে করা হলো, কি বলবেন?
সুবিধা পরিষেবা পাওয়া যাবে BankOfIndia থেকে। সবাই যাতে আসে এখানে, নতুন ব্যাংক, BankOfIndia. Service বলতে স্টুডেন্ট অ্যাকাউন্টগুলো মানে সার্ভিস ভালো দিচ্ছে এই BankOfIndia, এবং এটিএমের ইমার্জেন্সির জন্য তাড়াতাড়ি হয়ে যাবে।
আচ্ছা, কি নাম আপনার?
এমডি তৌহিদ রেজা।
আচ্ছা, এখানে আজকে জায়গা পরিবর্তন করা হলো BankOfIndia, কি বলবেন?
ভালো, আমাদের সুবিধা হয়েছে, BankOfIndia হয়। এক জায়গায় ছিল, এক জায়গায় আসলো।
আচ্ছা, কোথায় আসলো আজকে?
হ্যাঁ, আজকে নতুন একটা মানে ব্যাংকে আসলো, জায়গাতে আসলো।
কোথায় আসলো আজকে এই জায়গাতে? আচ্ছা, কি বলবেন, এক জায়গাতে ছিল, আজকে জায়গা পরিবর্তন করা হলো BankOfIndia.
পরিবর্তন হলো, ভালো হলো। ওখানে একটু গ্যাদারিং হতো, এখানে নিরিবিলি জায়গা আছে, ভালো। হ্যাঁ।
আমার দোমোহনার টোটো স্ট্যান্ডের পাশে ছিল, সে জায়গায় অনেক জাম হচ্ছিল এবং ভিতরে ছিল, ওতে মানুষের খুব অসুবিধা হচ্ছিল। মানুষের সুবিধার্থে আমি আজকে রাস্তার সাইডে নিয়ে আসলাম, যেটা দোমোহনা থেকে হাই মাদ্রাসা যেতে কাঁচা রাস্তায় যাওয়ার সময় বাম দিকে এবং হাই মাদ্রাসা থেকে দোমোহনার দিকে যাওয়ার কাঁচা রাস্তায় যাওয়ার সময় ডান দিকে রাস্তার সাইডেই ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার নতুন জায়গায় ট্রান্সফার করা হলো।
আচ্ছা, আপনাদের যে নতুন ব্রাঞ্চটি কি বলে ই করা হলো, এখানে মূলত আপনাদের এখানে কী কী পরিষেবা পাওয়া যাবে?
এখানে ব্যাংকের যাবতীয় পরিষেবা পাওয়া যায়, অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে, অ্যাকাউন্ট খোলা হয় আমাদের 10 বছর থেকে নিয়ে শেষ পর্যন্ত, এবং অ্যাকাউন্ট বিভিন্ন ধরনের হয়, saving account, current account, term account, তারপরে আপনার গোল্ড লোন অ্যাকাউন্ট। এখান থেকে গোল্ড লোনের ব্যবস্থাও আছে। গোল্ড লোন ছাড়াও অন্যান্য লোন যেমন business loan, home loan, vehicle loan, ব্রাঞ্চের যাবতীয় লোনের ব্যবস্থা এখান থেকে আছে। এবং দোমোহনাতে প্রায় এখানে আমার দোমোহনাতে ব্যাংক করা 4 বছর হলো। 4 বছরে প্রায় আমি দোমোহনা এলাকার লোকে প্রায় 9 থেকে 10 কোটি টাকা লোন দিয়েছি এবং তারাও খুব ভালোভাবে লোনের কিস্তি পেমেন্ট করছে। এখানে কেউ যদি ব্রাঞ্চের অ্যাকাউন্ট খুলতে চায় তবুও এখান থেকে হয়ে যাবে, কেউ যদি ব্রাঞ্চের কারেন্ট অ্যাকাউন্ট খুলতে চায় তবুও এখান থেকে হয়ে যাবে, কাস্টমারকে ব্রাঞ্চে যাওয়ার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, যে সমস্ত দর্শক আমাদের দেখছেন তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি এই দর্শকদের বলবো, দর্শকরা যেন আরও ব্যাংকের সঙ্গে আকৃষ্ট হয় এবং লেনদেন করে। দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে তাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে তাড়াতাড়ি যেন আমার এখানে জানায় এবং তৎক্ষণাৎ সুবিধা হয়।
আচ্ছা, ভিতর দিকে আপনার এই ব্রাঞ্চটি ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে দোমোহনা থেকে রডপুর হাই মাদ্রাসা যেতে যে কাঁচা রাস্তা রয়েছে তার পাশে শিফট করা হলো, কি বলবেন আর কি ওখানে?
শিফট করা হলো মানুষের সুবিধার্থে। ওখানে মানুষকে পৌঁছাতে বিভিন্ন জামের সম্মুখীন হতে হতো, তাছাড়া ভিতরে ঢুকতে হতো, গাড়ি রাখার জায়গা থাকতো না, মানুষের বিভিন্ন অসুবিধা ছিল। সেই অসুবিধাকে দূর করে মানুষের সুবিধার্থে এখানে নিয়ে আসা।
আচ্ছা, আপনার নাম আর কোন দায়িত্বে রয়েছেন আপনি এখানে?
আমার নাম এমডি ওবায়দুর রহমান, আমি এখানকার ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার কর্ণধার।